আপনারা জানেন, আমরা সারা বছর ব্যাপী Employment Service and Man Power Planning দপ্তরের পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা যে বেকার যুবক যুবতীরা আছে, তাদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন এজেন্সি, বেসরকারি এজেন্সি প্লাস সরকারি বিভিন্ন দপ্তরেও আমরা কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে থাকি। এরই আওতায় ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্প যেটা আছে, এই প্রকল্পের অধীনে আমরা Model Career Centre West District of Tripura Employment Exchange এর ব্যবস্থাপনায় আজকে আমরা যে মাইক্রন কনক্লুশন সার্ভিসের যে আমাদের কাছে একটা রিকোয়েস্ট রেখেছিল জব ফেয়ারের আয়োজন করার জন্য, সেই ইনফরমেশন অনলাইনে একটা আয়োজন আমরা করেছি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার অফিস থেকে। এতে আজকের এই প্রোগ্রামে আমরা পঁচিশটা পোস্ট পঁচিশটা পোস্ট লোক নেওয়া হবে, পঁচিশটা ভ্যাকেন্সি আছে। কোম্পানিটা আমি আগেই বলেছি, Micron Conclusion Services Private Limited. ওনারা যে পঁচিশটা ভ্যাকেন্সি, তিনটে চারটা ক্যাটাগরিতে পঁচিশ জনকে চাকরি দেওয়ার, কর্মসংস্থান দেওয়ার জন্য একটা প্রস্তাব আমাদের কাছে রেখেছেন। সেই হিসাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে B A pass, B Com pass, graduation qualification প্রয়োজন হবে। এবং এখনও পর্যন্ত ইন্টারভিউ চলছে তো, এখনও না চলছে, এখনও ইন্টারভিউ চলছে এবং আশানুরূপ যারা ক্যান্ডিডেট আমরা আশা করছি যে পঁচিশটা পোস্টের জন্য ওনারা যে বিজ্ঞপ্তি আমরা দিয়েছিলাম ওনাদের অনুরোধ অনুসারে আশা করছি পঁচিশ জনকে
যেহেতু তোমাদের একটি কোম্পানি একটাই,
আজকে একটা
একটা কোম্পানির পঁচিশ জন।
পঁচিশ।